আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। পিছনের ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতেই পারছেন আমি কোথায় আছি আর কোথায় যাচ্ছি। এটা পুরো ভিডিওটা দেখতে পারলে মানে বুঝতে পারবেন। মানে <clears throat> সব কিছু জানতে হলে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর আমি বলবো যে আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন আর আমার পাশেই থাকবেন। চলেন একসাথে যাওয়া যাক। তো সবাই মিলে তো বাইর হয়ে পড়ছি। এখন গোড়া শরীফ মাজারের রোডে আছি, নিউ মার্কেটের দিকে যাচ্ছি, গাউসিয়াতে শপিং করব। তো এক এক করে তিন রিক্সা তিনজন এই পিছনে, আমরা এই একমাত্র সামনে আছি। আর যতটুকু পারি আপনাদের সাথে চেষ্টা করব শেয়ার করতে। তো ভিডিওটা জুড়েই থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ করবেন, সাথেই থাকবেন। ও চিপা সিঁড়িতে উঠতে হবে।
মামা তুমি আমার যাতে হইলা।
কালো খড়ি লাল খড়ি শাড়ি দেখান, ডিজাইন দেখান। কাতানের মধ্যে কালকে জন্য কালকে জন্য কাতান কাতানটা কেমন ডিজাইন দেখান। এইটা আর এইটা ওইগুলা ঝরঝর কাপড়ের মধ্যে না।
এই কালারটা ভালো লাগছে, এই কালারটা ভালো।
আমার দে।
নাইম ভাই, এবার কালা ফেলে দেবো আবার। হ্যাঁ, অতবার ঘর আছে, হ্যাঁ,
জাম কালার একটা মাল আছে। আরেকটা মাল খুশ খুশ করে রাখছে।
দেন তো, এটা বাদ কর, এটা মাল আছে, দেন।
কি রাখ?
না না, সব জিনিস একটা লিমিটেশন।
বিলাল ভাই একটু হাসি দেন দেখি। হ্যাঁ হ্যাঁ, বিলাল ভাইয়ের বউর জন্য আর মিমের জন্য। না না না, একই ডিজাইনের ভিতরে দেন, কালার চেঞ্জ হোক, সমস্যা নাই।
কালার দেখ,
তো আমাদের মোটামুটি শাড়ি নেওয়া হয়ে গেছে, এখন বাকি হলো পেটিকোট ব্লাউজটা হলুদের জন্য, আর বাকিটা বানাইতে হবে। তো মোটামুটি বিয়ের শাড়ি, বৌভাতের শাড়ি, হলুদের শাড়ি নেওয়া হয়ে গেছে, এখন খালি ওড়নাটা বাকি। তো ওড়নাটা ম্যাচিং করতেছে, এই ওড়নাটা ম্যাচিং করতেছে।
গোল্ডেন নাই, গোল্ডেন পাই নাই,
তো তিনোটা শাড়ির জন্য ম্যাচিং করতেছে ওড়না, এই যে দেখতেই তো পারছেন।
গোল্ডেন পাইলে হয় না না।
হলুদের জন্য হলুদ ওড়না সিলেক্ট করা হইলো, আর বৌভাতের জন্য এই কালারটা সিলেক্ট করা হইলো। আর এখন বাকি বিয়ের, বিয়েরটা কিনা বাকি।
এটা এনে কর, এই জায়গায় দাও, ক্যামেরা দাও। ওরা যদি উপরে থাকে তো উপরে দেখাবি না, দেখা। হ্যাঁ, নিচে নামা। তোর মোবাইলে দে।
এটা কমপ্লিট।
ওরা যেদিকে যেত ওদিকে যেতে হবে ক্যামেরা নিয়ে। এই হলো ভিডিও স্টাইল। চেহারা দেখাইলে এত দূরে যাইবে, চেহারা দেখাইলে এটা বিয়ে।
আচ্ছা।
এই তো কান্দি, এই সামনের মাসে বারো তারিখ। আর তো কেনাকাটা করতে এসে হলো খালার সাথে দেখা হয়ে গেছে গা। আমার খালা, আর এটা হলো কত কয়, কত কয়,
তিন হাজার।
এই যে চদল কিনতেছে, আমার রাখছে ক্যামেরাম্যান। না, আমার আর ধরা লাগবো না।
হলুদে কন্ট্রাস্ট হবে ভাই?
তো এই তো দেখতেই পাচ্ছেন সবাই একসাথেই আছি। এই যে দেখেন, দেখতেই তো পারছেন।
নিজেদের মনে হইতেছে, কিন্তু জি না, আমি আমার নিজের সেফটি নিয়েছিলাম।
তার মানে বাবা আপনি ভয় পেতেছিলেন?
না না, এটা ভয়।
ফোনটা রাখলে মনে হয় ভালো হতো।